আমি আকাম করতে গিয়ে ধরা খেয়েছি, দয়া করে আমাকে দুইটা লাথি মারেন বিসির ভিতরে। ও, ভাবির সাথে আকাম করতে যে ধরা খাইছেন। দেখি ভাবি, এখানে কি লেখা? আরে ঘুরেন না। আমি পরকিয়া করতে গিয়ে ধরা পড়েছি, আমাকে দুইটা জুতার বাড়ি দেন, ইতি প্রবাসীর স্ত্রী। আচ্ছা, আপনাকে দিই তাহলে শুরু করি।
মইরা যাবো ভাই।
আর রাত ছড়ান না
ভাই।
সজীব, আমি কিন্তু তোমার বড় ভাই।
ঘুরেন না।
গোসল করে যেতে।
না, বাসায় যাই গোসল করবো আমি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
বিশ্বাস করো, তোমার না ছেড়া যাইতে ইচ্ছা করে না।
আমার কি তোমার ছাড়তে মন চায় বলো?
আমারও না ইচ্ছা করে। জায়গায় রাখছে কে? হ্যাঁ, কি হয়েছে?
আমি পরকীয়া করে ধরা খেয়েছি, দয়া করে আমারে দুইটা জুতার বাড়ি দেন, ইতি প্রবাসীর স্ত্রী। ও এই ব্যাপার, এখন বুঝতে পারছি। এই মিয়া, আরেকবার আর বউর লগে পরকীয়া করতে যান কি লেগা? খুব চুলকানি তাই না? খুব।
থাপ্পড় দেওয়ার তো কথা না, এখানে লেখা আছে দুইটা লাথি দেওয়ার। লাথি দিয়ে আপনি যান।
তা তো অবশ্যই দিমু, চুপ থাকেন না। লাথি দেওয়ার সময় হলে ঠিকই দিমু। আরেকটা তো পাওয়ার বাকি আছে।
আবার আসবা কিন্তু রাত্রে।
কি বলো, আসবো না আবার? যে মজা দিছ, তোমাকে ছাড়া কি আমি থাকতে পারবো? আসি তাহলে। হ্যাঁ,
লুঙ্গিটা পরো, গোসল করে যেতে।
না, বাসায় যাই গোসল করবো আমি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
বিশ্বাস করো, তোমার না ছেড়া যাইতে ইচ্ছা করে না।
আমার কি তোমার ছাড়তে মন চায় বলো?
আমারও না ইচ্ছা করে। জায়গায় রাখছে কে? হ্যাঁ, কি হয়েছে?
আসি আপা। হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ভাইয়া যান।
ওই আপনার ওই ওইটা সমস্যা হলে আবার আমাকে ডাইকেন। হ্যাঁ
কি কাম কি শেষ?
আপনি আপনারা কোত্থেকে
কি চমকা গেছেন?
এইখানে ধরতেছেন কেন? আমার একটু কাজ আছে।
কয়বার গেছস?
কি কইবার গেছি না, ওনার মেশিনটা মাঝে মধ্যে ডিস্টার্ব দেয় তো আমি ঠিক করে দিই আর কি।
কিসের মেশিন?
ওই যে ভিতরে ওই ওভেন আছে তো। ভাই কই আর দিছেন ভাই, সারেন ভাই।
ভিজা তো কয়বার গেছস?
ও ভাই রে ভাই রে, বিশ্বাস করেন।
লত লত করতেছে রে।
ও ভাই ভাই গো, ভাই ছেড়ে দেন ভাই, আমি যাবো ভাই আরেক জায়গায় কাম আছে ভাই আমার।
হুম
কি একই কাম?
হ্যাঁ
কি ভাই
তোরা না হ্যাঁ নিষেধ করছে বাড়িতে আইতে না,
আমি কি করবো, ওনার মেশিনে ডিস্টার্ব দেয় আর আমার ফোন দেয়, আমি এর লিগে আসি।
তুই সার্ভিসিং করে দেস।
ও বুঝছেন আর কি, ওই ওভেন আবার ডিস্টার্ব দিলে ফোন দেন
ওভেন ঠিক করে স্ক্রু ড্রাইভার দিয়ে, এটা দিয়ে কি করস?
ফোনটা দিয়া, ওইটাতে কিছু করি না তো, ওইটাতে আসলে কি আপনাকে দেখে আমি আসলে প্রস্তাব করে দিছি।
ওই কামান দিয়ে
আমার সাইরা দেন না ভাই।
প্রস্রাব করে দিছস?
ও ভাই
প্রস্রাব তো পিছল হয় না। হয়
আমি কইতে পারি না কি জানি বাইরে হইছে ভাই।
এটা শরম নাই তো ভাই, এটা কয়দিন না করছি, বেশ শর্মা,
মারেন কে?
খালি ওরে মাল লইব, তোমার বউ তোমার বউরে কিছু কও না? হ্যাঁ, প্রবাসে গেছে মাত্র কয় বছর হইছে,
এর মধ্যে সহ্য হয় না।
আপনার কে রাখছে?
এনে বয়,
আর মানুষের জামাইয়ের মনে হয় প্রবাসে যায় না।
আপনি না কথা কম বলেন অসভ্য।
এনে বয়, এনে বয়, এনে বয়, এনে বয়, এনে বয়,
আমি কত নিষেধ করছি যে এগুলো করিস না করিস না, জামাইয়ে দেখলে পরে সমস্যা হইব। কি হইল এখন?
তুমি চুপ করো, তুমি সব নষ্টের মূল।
এনে বয়, এনে বয়।
বা
তোরে বইতে কইছি,
তোর জন্ম দিয়েও ঠিক করি নাই, যদি নুন খয় মেরে ফেলাইতা তাহলে ঠিক আছিল।
নিচে বয়, সুন্দর করে বয়।
আর এইটা রে, এইটা আমি কইছি যে আমার মাইয়ের চার পাশে যেন তোরে না দেখি। হ্যাঁ,
এটা এটাও পারে বেশ শর্মা, এটাও পারে নীলাজ।
তোর বউ দিয়ে তোর হয় না? হ্যাঁ, তুই আমার মায়ের আস
এই পাড়া,
অত প্রতিবন্ধী টাকা পয়সা কামাতে না কি করবো?
জি বলেন।
এটা কি তোর রেস্টি করা জিনিস?
না
এনে ঠাকুর ডুবস কি লিগে?
সি সি সি, আমি একটা ভদ্র ঘরের সন্তান, এভাবে করে বলেন কেন?
তোর সন্তান।
বিশ্বাস করেন আমি না আসলে ভদ্রলোক।
ভদ্র
হ ভাই, আমার এলাকায় যাই জিজ্ঞেস করেন, আমি প্রচুর ভদ্র ভাই।
কেমন ভদ্র, কেমন ভদ্র তো দায়িত্ব আছে, দেখা যায় কেমন ভদ্র তুই।
মারেন কে আমার আপনারা?
তুই যদি মেশিন ঠিক করতেই আসে পাঞ্জাবি খুলে কি করছিস?
না গরম লাগছে তো, ওই ঘরে তো এসি নাই।
কথা কইস না, তোর আসল মেশিনই তো ভিজে রইছে।
কই দেখি আমি তো।
আপনাদের লজ্জা শরম নাই?
তুই যদি আমার বোর লগে আয়া সার্ভিসিং করতে পারস তো লজ্জা শরম কেমন থাকবে?
আমি তো আর ইচ্ছা করে আসি নাই, আমার ফোন দেওয়া নাইছে, মেশিনে ডিস্টার্ব, এই জন্য আমি ঠিক করতে আইছি।
নতুন আসে না তো, মাসে নিম্নে তিন চারবার আসে।
তুমি চুপ কর না।
তোরে তোরে
জামাটা এমনি উড়াইতাছে।
আপা ওই একটা রশি লয়
রশিদা কি
তোরে বানমু, তোর জায়গা মতো বানমু।
বাইন্দে ঝুলে তো তা বাড়ির গেটের সামনে।
এটা কি বলেন? এটা কইরেন না, আমার মান সম্মান আছে একটা।
কি মান সম্মান আছে তোর? কি মান সম্মান আছে? হ্যাঁ
তোরা দেখা যেটি এগুলি করে না, একবারে জীবনের লেগে ভালো হয়ে যাবো।
এটা কি আমার ছাড়েন না ভাই,
ছাড়,
জামাই দেখো লুঙ্গিও উল্টা,
এ মা ওই যাওটা লই না, ওরা ছোদা পিড়া লই।
ও শাস্তি হয়েছে ওইটা।
এই কাজটা করেন না আপনারা।
লুঙ্গিও দিয়ে ভিজে গেছে।
ভাই তোমার বড় কিছু গনা কিনলি গা, এক নম্বর দোষী চোর।
আমি কি করছি?
তুই সব করছস, নষ্ট করা তুই।
আমি আরে চিনি?
কি না
কি করবেন ওরে?
কি করবো? আমার বাড়ি কোনো জায়গা টাকা নাই, তুমি যা করার করো।
কি করতাম কো?
আল্লাহকে বিয়ে দিয়ে দাও।
আল্লাহকে দিয়া দাও।
তুই এবারে এ করস কখন বিয়া? থাকতে মজা লাগে, ঘুমাইতে মজা লাগে, সবকিছু করতে মজা লাগে।
তুমি দেখছো আমি অলগ থাকছি, অলগ বইছি। হ্যাঁ আজ এর কথা কও।
এ
তোর চেহারার এমন অবস্থা কা? তোর চুলমুলের এই অবস্থা কা? তোর কাপড় এমন কে?
কই কাপড় তো ঠিকই, আমি গোসল করে বেরিয়েছি মাত্র।
ওরা একটা আতায় দেন তো,
আর আর ধরলাম কিন করবো আমার।
ওরে ধরলে আবার গোসল করার লাগবো।
শরম লাগে না কথা বলতে। উঠ
আমারে কইল
উঠ,
ভাই আপনার দিকে তাকান না তো,
আমার সারেন, আমি উঠতেছি, আমার সাইরা দেন, আমি যাই গিয়া।
কি করবেন তোরা ক? তোরা ছাড়াম না তো।
তাহলে কি করবেন?
আমি থানায় ফোন দিতেছি।
তোর ধরেন তো চাউটা লই
হ্যাঁ
এক কাম করি, ওরা গেরেজে বাইন্দা তুই, লোকজন আইলে দেখবো ওরাও এক লোকে বাইন্দা তুই।
হ্যাঁ,
তোর করে দিয়ালি ভাই, আগে তোর করে দিয়ালি।
আর এমন মারেন কি আমার?
তোর না করছিলাম চোরের তো বড়টা, চোরের তো বড়টা।
আমি কি চোর নাকি আমার মারেন?
তুই কি শোন না কি? তুই শোন না কি?
তুই আর একজনের জমিতে ফসল ফসল চাষ করো, হ্যাঁ এই লেগে তোরা রাখছে।
নিজে কাম করে খাইতে পারছ না, আমার বাইকটা ডেমন খাইতে পাই বদমাশের বদমাইশ।
আপা রসিলে
প্রতি মাসে আমার এই জামাই এই পিছনে কতটা খরচ করতে জানো? হ্যাঁ তুই জানোস?
উঠ, উঠেন।
আমি কই যাবো?
উঠ, নাহলে একটা ফাড়া দিব। উঠ উঠ, তোরে উঠতে কইছি।
যে- যা- আমার কোনো দোষ নাই, আমি কিছু করি নাই।
ওঠেন ভাবি, ওঠেন।
আমি এনায় বসি না, কইতেছে আবার রাত্রে আইসো।
হ্যাঁ, আবার রাত্রে রাত্রে আইবো কি লেগে? তোর খেয়াল হ্যাঁ
উঠ উঠ উঠ
আ- আমি কই যাবো বাড়ি থেকে?
উঠ
তুই উঠুস উঠুস না উঠ
উঠ
উঠেন না,
উঠ।
আপনার
উঠ তা উঠা দেই তো দাও আমাদের তো উঠবে না বাপে উঠবে।
কই যাবো আমি?
এনা এনা এনা
ওই
তুমি
তোরে আমি জন্ম দিছি, তোর তোর সব আমি চিনি। আট
এ, যে- যে-
আমা দরজা খোলো, দরজা খোলো,
কই যাবো আমি ঘর থেকে? ছাড়ো।
গেটের সামনে বান।
ও তুমি মানা মানা আমার কলঙ্ক। হ্যাঁ
যে মাইয়া জামাই থাকতে পর পুরুষ লয়ে বেড়ে যায়, হে আমার মাইয়া। হুম
এ, যে- যে-
এই যেটা দেখছো, একবার পা পো ভেঙে যাবো গা।
উঠ উঠ বেরা
গাছটা ঠিক কর।
বেরা বেরা বেরা।
তাহলে থাক, এন্দি যত লোকজন আওয়া যাওয়া করবো, তোর দিব লাতি আর তোর দিব জুতা পাই।
আমি উৎপাদনটা কইরা যাই আমার মাইয়ার মাইয়া। আব্বা আম্মা, আর তোরে কি দিতে কইছে? বিশির মধ্যে দুইটা লাখ। হ্যাঁ কর, কিছু বছর না গলা ধরে দিয়ে মরিস।
আমার তো বাইরে তো মায়া লাগে, আমি কিছু কম না। আমি এটা ধরে ধরে এটা ধরে রাখতে দিলে বদমাশ বদমাশ।
আরে বিশির হয়ে যাও।
মা আসেন,
দেখো না ভুল হয়েছে।
তোর কথা কইস না।
মুখ মেলে যে কথা কইছ লজ্জা করে না তো?
মা যান, দূরে দূরে শয়তান।
আম্মু।
কাজটা তুমি ভালো করলা না।
তুমি
তোমার হাজবেন্ড বিদেশ থেকে আসবো, তুমি আমার একটুও বলো নাই। যদি জানতাম তাহলে কি অপমান হইতে হয়?
আমি মনে যেই না বইয়াছিলাম, হ্যাঁ আমি জানলে আমি তোমার বাসায় থেকে কইতাম।
তোমার লগে যে মজা লইছি না, মজা লওয়ার চেয়েও মানে ঘৃণা লাগতেছে বেশি। আমার মান সম্মান সব শেষ হয়ে গেল।
আমার মনে হয় মজা লাগতেছে অনেক।
দুই মিনিটের মজা আর সারা জীবনের কলঙ্ক।
বুঝলাম না, গেট খুলে রাখছে কেডা? ভাবি, ওমা, আপনার বাইন্দে রাখছে কে? এটা কেডা? দেখি ভাই। আমি আকাম করতে গিয়ে ধরা খেয়েছি, দয়া করে আমাকে দুইটা লাথি মারেন বিসির ভিতরে। ও ভাবির সাথে আকাম করতে যে ধরা খাইছেন। দেখি ভাবি, এখানে কি লেখা? আরে ঘুরেন না।
কিছু না।
আমি পরকিয়া করতে গিয়ে ধরা পড়েছি, আমাকে দুইটা জুতার বাড়ি দেন, ইতি প্রবাসীর স্ত্রী। আচ্ছা আপনাকে দিই তাহলে শুরু করি।
মইরা যাবো ভাই।
আর রাত ছড়ান না
ভাই
সজীব, আমি কিন্তু তোমার বড় ভাই বোন।
ঘুরেন না। ভাবি, বাইরের লোকের সাথে পরকিয়া করতে যান কেন? আমরা আছি না। এই হালার কথা, তুই এই নিয়ে মরতে আইছো কেন?
ভাই একটু বান্ডা খুলে দেন, আমি জায়গা ভাই, আর জীবন আমো না ভাই, আমার মান সম্মান সব শেষ হয়ে যেতেছে গা ভাই।
ভাবি, ভাইয়া আসছে নাকি? ও বুঝতে পারছি, ভাইয়া বিদেশ থেকে এসেই কর দিয়ে দিছে হাতে নাতে। আচ্ছা তাহলে থাকেন, যাই, আল্লাহ হাফেজ। ও আচ্ছা ভালো কথা, ছবি তুলে ফেসবুকে ফরওয়ার্ড দিই। আসেন আসেন, আরে ঘুরেন না।
কাজটা ঠিক হইতেছে না।
আচ্ছা ওকে, যাই তাহলে।
সব দোষ না তোমার। তোমার আমি সবসময় বলি যে রাত্রে আসবা, তুমি না দিনও না দেখলে তোমার ভালো লাগে না। এখন কি হলো, মা নিজের তোমারও গেল, আমারও গেল।
কেডা গো ভাই আপনি? এই মিয়া, এই ওমা, আবার দিয়ে বাইন্দা রাখছে, চুরি টুরি করছেন নাকি? আরে কথা বলেন না কেন? এটা আবার কি? আমি আকাম করতে এসে ধরা খেয়েছি, দয়া করে আমাকে দুইটা লাথি দেন আমার বিচির মধ্যে, ইতি পরকীয়া প্রেমিক।
দেন দুইটা লাথি দেন, সবাই দিছে, আপনি বাকি থাকবেন কেন? আপনিও দুইটা লাথি দিয়ে যান, তবে একটু আস্তে দিয়ে।
উনি কে? দেখি ঘুরেন তো। আরে ঘুরেন না। মা ভাবি, আরে ভাবি ঘুরেন ঘুরেন।
বলেন শুনতে
ওহো আপনার বাইন্ধা রাখছে। দেখি দেখি কি লাগছে। আরে দেখি না, ঘুরেন।
কিছু না।
আরে ঘোরেন না। আমি পরকিয়া করে ধরা খেয়েছি, দয়া করে আমারে দুইটা জুতার বাড়ি দেন, ইতি প্রবাসীর স্ত্রী। ও এই ব্যাপার, এখন বুঝতে পারছি।
এই মিয়া, আরেকবার আর বউর লগে পরকিয়া করতে যান কি লেগা? খুব চুলকানি তাই না? খুব।
থাপ্পড় দেওয়ার তো কথা না, এখানে লেখা আছে দুইটা লাথি দেওয়ার, লাথি দিয়ে আপনি যান।
তা তো অবশ্যই দিমু, চুপ থাকেন না। লাথি দেওয়ার সময় হলে ঠিকই দিমু। আরেকটা তো পাওয়ার বাকি আছে। বেশি জোরে লাগছে আপনারা তো লাথি দেওয়াটা ভুল হয়ে গেছে, আপনারে পাথর মাইরা মাইরা ফেলার দরকার। আরো করেন, পরকিয়া করেন। ভাবি আপনি তো জুতার বাড়ি খাওয়ার সময় হয়ে গেছে, দিয়া দেই।
দিবেন যখন, এত জিগানের কি আছে?
কোথায় দিমু ভাবি? কোন জায়গায় দিলে আপনার সুবিধা হবে? আপনার গালে দিমু না কোথায় দিমু?
কথা কম বইলা দিয়া যান এখান থেকে।
তা তো অবশ্যই, সময় নষ্ট করা যাবে না, সিরিয়াল আরো মানুষ আছে। উম থাক ভাবি, আরো করেন, বেশি করে পরকিয়া করেন, স্বাস্থ্যের জন্য উপকার, শরীর ভালো থাকে।
আর যান তো।
হ্যাঁ যাইতাছি, থাকেন।
সব তোমার দোষ, তোমার জন্য আজকে আমার বিচি পেশায়া লাথি খাইতে হইতাছে।
নিজের মনে শখ নাই না, নিজে কোন কোনের ভালো মানুষ।
হ্যাঁ আমি খালি চাইছি, তুমি চাও নাই, তুমি তো আমার ফোন দায়িত্ব কিছু।
আমার না ভুলে গেছে, এবং তো মাফ করে দেওয়া হবে না। প্লিজ।
স্যার আমাকে একটু ছেড়ে দেন স্যার, অনেক মার খেয়েছি স্যার।
কারা আপনারা?
স্যার আমার বিচিতে লাথি দিতে দিতে আমার বিচিটা না দুর্বল হয়ে গেছে স্যার।
আমি আকাম করতে এসে ধরা খেয়েছি, দয়া করে আমাকে দুইটা লাথি দেন আমার বিসির মধ্যে।
স্যার একবার তো দিচ্ছেন, এবার একটু ছেড়ে দেন স্যার, সবাই মারছে স্যার।
আমি পরকিয়া করে ধরা খেয়েছি, দয়া করে আমাকে দুইটা জুতার বাড়ি দেন।
স্যার আর মাইরেন না স্যার, স্যার আর মাইরেন না।
তুই টাকা দিছিস তুই লেগে, টাকা দিছিস তুই লেগে। হাত খুলতাম না, এটা খুলে দিতাছি, সোজা এনে হাইটটা যাবি।
জি স্যার।
সবাই দেখবে।
জি স্যার।
ধর নির্লজ্জ বেডি, কত শখ না টাকা বাড়াই আমি সেদিক কই যা সেদিক যাই পারবি না।
কই যাবো আমি? দেখো এরকম ভুল আর হইবো না।
এই যে
স্যার আমার জুতা পরে যায় স্যার, স্যার আমার স্যান্ডেলটা পরুন স্যার। স্যার স্যার আমার স্যান্ডেলটা স্যার।